গরম যদি না হয় তুই ঢাকায় যা করছস আমি গ্রামের পোলাপান ডাইকা হেডাই করবো।
এই তুমি এটা কি করতেছ বউ? তুমি কি করতেছ? ছাড়ো, মান সম্মান গেল আমার।
কিসের মান সম্মান গেল তোমার? বাড়ি ভরা মেহমান, ঢাকার থেকে আইছো, ভাবলাম যে বাড়িতে একটু কাম করো, না তুমি তো বাড়িতে কাম করবা না, নিয়ে এলাম জঙ্গলে। এখন কইতেছো যে তোমার নাকি মিটারের সমস্যা, মিটারই দাঁড়ায় না। সত্যি করে কও তো, ঢাকা যে ছিলা, রিক্সা যে চালাইছো, তখন কি তুমি অন্য কোনো কাম করছো নাকি?
দুরু, অন্য কাম করবো কে? আসলে ঘটনা হয়েছে কি শোনো, না খায় খায় না খাওয়ার প্রতি একবার রুচি উঠে গেছে গা, বুঝছো?
হইছে, আর মিছা কথা কইও না, আমি বুঝছি ঢাকা যে ছিলা টিয়া পয়সা তো বাড়িতে দাও নাকি, আরো কইছো তোমার রিক্সায় নাকি প্যাসেঞ্জারই উঠে না, আমার মনে হয় তুমি ওই কামই করছো।
এটা তুমি কি করতেছ? তুমি আমাকে সন্দেহ করতেছ? দেখো বউ, তোমাক ছাড়া আমি কারো কাছে যাই না। এই তোমার কসম, এই তোমার নাহের কসম, এই তোমার ঠোঁটের কসম।
আমার সাথে যদি তুমি কারো কাছে নাই যাও তাহলে তোমার মেশিং এর অবস্থা কে? মেশিং দাঁড়ায় না কে?
তো কথা শুনে আমার মেজাজটা যে গরম হইতেছে, ওখানে মনে হইতেছে বাড়ির যদি আজকে মেহমান না থাকতো কি যে করতাম তোকে আমি।
বাড়িতে তো আর কিছু করা লাগবো না, হেলে তো জঙ্গলে নিয়ে আইছি।
আরে জো থাই রে কপাল রে আমার, তো কি দিয়ে বুঝামু? এই
আমারে কিছু দিয়া বুঝার লাগবো না। গরম যদি না হয় তুই ঢাকায় যা করছস আমি গ্রামের পোলাপান ডাইকা হেডাই করবো।
এই তুমি এটা কি করতেছ বউ? এই কি ব্যাপার?
কি
হ্যাঁ, এই তো গরম হইতেছে। হ্যাঁ, গরম হয়ে গেছে।
হ্যাঁ,
নাও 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 নাও, গরম হচ্ছে, গরম হচ্ছে, না না। হ্যাঁ হ্যাঁ,
বেশি করে আদর দেও, মজাই তো লাগতেছে, অনেকদিন অনাহারে ছিলাম তো সেই কারণে।
আদর তো দিমুই, যে কথা কইছস এলাকার পোলা ফান দিয়ে তুই নাকি আদর নিবি, এটা কোনো কথা কইলে আমি বাইসে থাকতি? হ্যাঁ, আজকে এমন আদর দিমু না পোলাহানের কথা জীবনকার মতো ভুলে যাবি তুই।
ওরে বাবা রে, কি করছে রে গোলামের বোধ, আমার মাথাটা শেষ করে লাইছে। ও
ওইসে স্বাদ মিটছে। হ্যাঁ হ্যাঁ,
স্বাদ তো মিটছেই, মাজাটার অবস্থা তো খারাপ করে লাইছো।
মাজার অবস্থা খারাপ করবো না। তুমি যে কথা মুখ দিয়ে কইছো এলাকার পোলাহানেক দিয়ে নাকি সুখ নিবা, এখন কি আর এলাকার পোলাহানেক দিয়ে সুখ নিবা?
এলাকার পোলাপান দিয়ে শুকনি তো দূরের কথা, 6 মাস আর খাওয়ান লাগবো না।
6 মাসের খান লাগবে না, 6 মাসের খোরাক একবারে দিয়ে গেলাম, কালকে আমি আবার টাকা।
পোলাপান দিয়ে শুকনি তো দূরের কথা, 6 মাস আর খাওয়ান লাগবো না।
6 মাসের খান লাগবে না, 6 মাসের খোরাক একবারে দিয়ে গেলাম, কালকে আমি আবার টাকা দাম রিক্সা চালাইবার।
6 মাসের মধ্যে আইও না।
আচ্ছা আসুন না, যাও।